আমরা অটো রিক্সা কিনা অবৈধ হইব? এরা গাঞ্জা খায়, বাবা খায়, এটা বৈধ না হয় কিলা? এরা মদ খায়, বড় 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 নেতারা মদ খায়, এটা কিন্তু অবৈধ নি?
আমরা যে টাকা পয়সা দেই, কারে দেই? অত রেকার বিল দেই, পুলিশে ধরে, পুলিশে দেওয়া লাগে টাকা। 1500 টাকা জায়গা 3000 টাকা, 3200 টাকা, এই টাকাটা কই তুলে দেবো?
2700 টাকা কই যা?
এই টাকাটা আমরা কই পাই? মজুরি করে এনে দিতাম না ঝুমকা।
আরও ডিসি সাহেব উল্টা চলছে, গাড়ি চলবে না, চলবে না। তখন আমরা প্রতিবন্ধী মানুষ কার কাছে গিয়ে হাত পাতবো, কার কাছে আগে ভিক্ষা করতে, ভিক্ষা তো মানছে আমরা দিত না। এই জন্য আমরা রাস্তার জন্য বাড়ি আইছি।
এই আমরা গাড়ি চালাইতাম ভাই, এছাড়া তো আমরা উপায় নাই। আমরা ঘরের মাঝে মানুষের মা ভাই বোন আছে, এরা আমরা পালমু কিলা? একমাত্র আমি একলা রুজি করি।
না, না, লিখিত হইতে হইব, লিখিত, লিখিত, লিখিত হইতে হইব। 500 টাকা লেখে 3200 টাকা নেয়, এটা অবৈধ নি?
তো উনি আসার পরে দেখা গেল হকার, রিক্সা ড্রাইভার, দেখেন ভাই, আমরা সব নিম্ন আয়ের মানুষ। এই নিম্ন আয়ের মানুষের উপর যে একটা রোলার তাইন চালাইরা, এই যে আজকে মাসের 24 তারিখ, 6 দিন পরে মাসের ঘর ভাড়া আমরা আজকে দেখুন গাড়িগুলো বন্ধ হয়েছে, কিন্তু আমরা কিস্তি কিন্তু মাফ হয়েছে না, কিস্তি কিন্তু এখনো চলমান। 6 দিন পর আপনার কিস্তি, ঘর ভাড়া, স্কুলের বেতন, মাস্টারের বেতন, হুজুরের বেতন, এই বাচ্চা কাচ্চাগুলো আমরা কই যাইবো ভাই? আমাদের এই যে দেখেন অনেক ছেলেরা কিন্তু এখানে আগে বিকল্প বাজে পেশাতে ছিল, অনেকে নেশা করতো, অনেকে আমরা চুরি ছিনতাইয়ের সাথে যুক্ত আসলো। আল্লাহর শুক্রিয়া যে এই রিক্সাটা আসার পরে অনেক মানুষ কিন্তু কর্মসংস্থান। আমরা কিন্তু ভাই কারো পকেট থেকে হাত দিয়ে টাকাটা নিই না, পরিশ্রম করে ওনার গন্তব্যে পৌঁছায় দিয়ে আমরা এই পারিশ্রমিকটা নেই। আমাদের ইনকাম কত? 600-700 টাকা। এর মধ্যে আমাদের বাচ্চার খরচ, চিকিৎসা, খাবার দাবার সবই ভাই এটার উপরে। তো আজকে যে আমাদের এই যে সময়টা গেল খুব খারাপ। আমরা তো ভাই চাই সরকার আমাদেরকে লাইসেন্স দিক, আমরা ট্যাক্স দিতে রাজি, আমাদেরকে ট্রেনিং দিক, আমরা বৈধ নীতিমালার মধ্যে ভাই চলতে রাজি।
আমাদের অটো রিক্সা, এই যে ব্যাটারি চালিত অটো রিক্সা বন্ধ করছে, এটা তো অন্যায়, অবিচার, গরিবের পেটে লাত্তি মারা। গরিব কিভাবে চলবে? গরিব মানুষ, অসহায় মানুষ, গরিব অসহায় মানুষ কিভাবে চলবে? এখন বেকারত্বের হার বাড়ি যাবে, চুরি বাটপারি ধান্দাবাজি করব।
আমরারে হুট করিয়া আপনার ডিসি সাহেব আইয়া অভিযোগ দিলা গ্যারেজের লাইন কাটার, মিটার কাটিয়া নি লাগে থ্রি ফেজের মিটার। আমরা অত টাকা দিয়া ট্যাক্স দিয়া, সরকারের ট্যাক্স দিয়া মিটার নামাইছি। প্রতি মাসে 1 তারিখ 3000 টাকা সরকারের ট্যাক্স নেয় মিটার থাকি। পরবর্তীতে কথা হইলো আমরারে উচ্ছেদ করতা, আমরারে অটো রিক্সা বন্ধ করার কথা, আপনারা বন্ধ করছেন, আমরা গ্যারেজ বন্ধ করছি, সব কিছু স্টপ। আমরা সব কিছু ঘোষণা হওয়ার পর থেকে স্টপ রাখছি, গাড়ি রোডও দিলাম না, কোনো ধরনের লাইন আমরা চার্জ দিলাম না। দ্বিতীয়ত আমরা পাইছি না, আমরারে এই যত থাকি দেওয়ার কথা আসলো প্রশাসন থাকি বা আপনার ডিসি অফিস থাকি, সিটি থাকি আমরা পয়লা দিতে আসলাম, নোটিশ দিতে আসলাম, আমরা কোনো নোটিশ পাইছি না। নোটিশ না পাওয়ার কারণে তারা হুট করে আইছে, হুট করে অভিযান করে আমরা এই গরিবর লাইন মিটার অত টাকা মিটার নামাজ সব কিছু তারা খুলিয়া নিছে কি একটা জোরপূর্বকভাবে কইতে গেলে নেওয়া হয়েছে। তারা আমরা নোটিশ দিছে না, নিম্নে তো আমরা নোটিশ দিতা আগে জানাইতা, কোনো ধরনের জানানি হয়েছে না।
আমরা বারে বারে আমরা দাবি জানাচ্ছি যে আমরা কোনো অবৈধভাবে চালাইতে চাই না, আমরা বৈধভাবে চালাইতে চাই। আমরা সরকারকে ট্যাক্স লাইসেন্স দিয়ে চালাইতে চাই, আমাদেরকে কর্মস্থান করে দোক, আমরাকে একটা লাইন করে পরে ওই যে হকারগুলারে যেভাবে একটা লাইন করে দিয়েছে, আমাদেরকেও সরকারিভাবে একটা লাইন করে দোক। আমরা কোনো এখানে সরকারের বিরুদ্ধে কথা বলতে আসি নাই, আমরা এখানে আমরা নির্ভর করার জন্য আমরা এখানে আসছি।
আর এই দেন অবৈধভাবে যারা লাইন করে তারা উচ্ছেদ কর্তা, অবৈধভাবে টু ফেস নামাইয়া তারা গ্যারেজ ব্যবসা করে, অবৈধভাবে আপনার টু ফেস ঘরের লাইন দিয়া ব্যবসা করে, আপনার 2 নম্বর গল্লি, শামীমাবাদ, এই মজুমদার বিভিন্ন গ্যারেজ আছে। এর মাঝে সাপ্লাইয়ের ইঞ্জিনিয়াররা তারা জানে তারা কিভাবে মিটার নামায়, ছোটো মিটার। আমরা লাইসেন্স কিন্তু আমরা নাম কিন্তু আছে, আমরা কাগজ কিন্তু 3 ফেস মিটার নামাইলাম, ব্যবসায়ী মিটার নামাইলাম, বাণিজ্যিকভাবে 24 টাকা ইউনিটের আমরা কারেন্ট বিল দিলাম।
এটা বৈধ। অটো রিক্সা যে ব্যাটারি যে বেচে, ব্যাটারিটা যে বেচে হে পাঁচতলা বিল্ডিংও থাকে, আর আমরা ব্যাটারি কিনাই না গাড়ি চালাই, আমরা দোষ, আমরা দোষ। এটা অবৈধ হয়ে যায়, ব্যাটারি যে বেচে অবৈধ না, এ ঠিকই পাঁচতলা বিল্ডিংও বইয়া খায়। আমরা কিস্তি তুললে আমরা গাড়ি কিনি, গাড়ি কিনা গাড়ি চালাই, 500 টাকা রেকার বিল 3200 টাকা নে, আমরা কি অন্যায়? তা আমরা মারিলাও, আমরা মরি যাই। এই যে বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে আমরা মেইন অবদান রাখছি, তারা ও কোর্ট পর্যন্ত তারা গুলি আহত হয়ে যায়, ওই যে টেস্ট প্যান মারে ওগুদি তারা শ্বাসকষ্ট পড়ে যায়। আমরা অটো রিক্সা দিয়ে তারা মেডিকেল লইয়া গেছি, আমরা তো ভাড়া করছি না। তারা আমরা কয়, মামা তুমি আমরা নেও, আমরা জয় হইলে তোমরা সান্ত্বনা দিমু, কই সান্ত্বনা? এখন তারা রাস্তার মাঝে বইয়া কয় ব্যাটারি চালিত গাড়ি চলতো না। আমরা কিতা, আমরা কিতা, আমরা চুরি করি, তোমরা বাসা যাই পাঁচ আন্দোলন লাগাই।
আজকে আমার দেশে যদি আমি অবহেলিত হই, আজকে দেখেন এই হিউজ পরিমাণ পুলিশ র্যাব নিয়ে এখানে একটা রিক্সা চালকের বিরুদ্ধে এত শত শত ফোর্স নিয়ে আসার কি প্রয়োজন ছিল? চাইলে প্রশাসন বিদ্যুৎ কর্মকর্তাদেরকে বললে ওনারা লাইনটা বিচ্ছিন্ন করে যেতে পারতো। মানে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা। এই দেশের নাগরিকের বিরুদ্ধে যদি আপনি যুদ্ধর পরিস্থিতিতে দাঁড় করেন, আমরা কই যেতাম ভাই? আল্লাহর ওয়াস্তে আপনারা আমাদের দিকে তাকান, তাকাই আমাদের দিকে একটা ব্যবস্থা করেন ভাই, আমাদের একটা ব্যবস্থা করেন। নাহলে দেশে কিন্তু আপনার যে এখন কেউ সেফ না, এখন কেউ সেফ না। আজকে যে আপনি রিপোর্টটা করে যাবেন রাত্রে 200 টাকা বাসায় নিয়ে, এই নিশ্চয়তা দেওয়া যাবে না।
কারণ এই বেকারত্ব এই পরিমাণ বাড়ছে। আবার এই বাজে ছেলেরা আবার বাজে পেশাতে চলে যাবে, আবার এই বাজে ছেলেরা বাজে পেশাতে চলে গেলে ভাই সমাজের পরিস্থিতি কিন্তু খুব অস্থির হবে, ঠিক আছে? প্রশাসন হিমশিম খাইতেছে। এখন আমরা চাই আমরা কাজ করে খাইতে, আমরা কারো সাহায্য চাই না, আমরা অন্যের মুখাপেক্ষি না।
আমরার ওটাও অনুরোধ, আমরা রাস্তা বন্ধ করা হয়েছে, আমরা বন্ধ করছি, গাড়ি বন্ধ করছি, আমরা সব কিছু বন্ধ রাখছি।
রাস্তা বন্ধ করা হয়েছে, আমরা রাস্তা বন্ধ করছি, গাড়ি বন্ধ করছি আমরা।
কিন্তু আমরা তো নোটিশ দিলে আমরা নিজ দায়িত্বে করি, আমরা 1 লাখ 2 লাখ টাকার আমরা সম্পদ তারা হতে গেলে নেওয়া হয়ে গেছে, মেইন লাইন সহ তারা আমরা 3 লাখ টাকার লাইন নেওয়া হয়েছে।
মেইন লাইন সহ আমরা 3 লাখ টাকা তার সহ।
দ্বিতীয়ত করতে হইলো আমরা যদি একটা লাইন শৃঙ্খলাভাবে তারা আমরা দিতে হয়, লাইসেন্স দোক বা কাগজ দোক, যে কোনো একটা দোক, তারা আমরা একটা লাইনের দিকে নিত। আমরা কোনো পদক্ষেপ নাই, কোনো ঘোষণা নাই। ডাম্পিং হুট করে ঘোষণা আইছে নতুন, আমরা এই ডিসি সাহেব আইসন, ডিসি সাহেব হুট করে ঘোষণা। আমরা তো প্রথম পদক্ষেপটা জানাইতে আসলাম, আমরা কোনো ধরনের জানানি হয়েছে না।